ব্যবসায়িক ট্রেনিং সফলতার পথে প্রথম তিনটি পদক্ষেপ। এক, ট্রেনিং নেওয়ার মূল উদ্দেশ্য বোঝা। ব্যবসা শুরু করার আগে ট্রেনিং নেওয়ার প্রথম কাজ হলো এর উদ্দেশ্য পরিষ্কারভাবে বোঝা। ট্রেনিং মানে শুধু বই পড়া নয়, এটি হলো বাস্তব অভিজ্ঞতা অর্জন করা। একজন মানুষ ব্যবসা শুরু করার আগে যদি জানে না যে কিভাবে কাস্টমারের সাথে কথা বলতে হয়, পণ্য নির্বাচন করতে হয়, দাম ঠিক করতে হয়, তাহলে খুব দ্রুত সমস্যায় পড়বে। ট্রেনিং আমাদের ভুল কমিয়ে দেয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ায় এবং ব্যবসার আত্মবিশ্বাস তৈরি করে। একটি ভালো ট্রেনিং একজন ব্যবসায়ীকে বাস্তব জ্ঞান, বাজার বিশ্লেষণ, ঝুঁকি বোঝা এবং সুযোগ ধরার কলা শেখায়। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। ব্যবসার ধরন অনুযায়ী ট্রেনিং নির্বাচন। সব ব্যবসার জন্য একই ধরনের ট্রেনিং প্রয়োজন হয় না। কেউ রেস্টুরেন্ট খুলতে চাইলে তাকে রান্না, service, food safety, customer handling শিখতে হয়। কেউ অনলাইন ব্যবসা করতে চাইলে তাকে digital marketing, Facebook ad, content তৈরি, প্যাকেজিং ও ডেলিভারি সম্পর্কে শিখতে হয়। ব্যবসার ধরন বোঝার পর সেই অনুযায়ী ট্রেনিং নির্বাচন করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। বাংলাদেশ জনপ্রিয় ট্রেনিং সেন্টারের বাস্তবতা। বাংলাদেশ ছোট থেকে বড় সব ধরনের উদ্যোক্তাদের জন্য অসংখ্য ট্রেনিং সেন্টার আছে, যেমন B S C I C, S M E foundation, BASIS, U C E P, NICT, BRAC, B D P ইত্যাদি। অনেক ইনস্টিটিউট স্বল্প খরচে বা ফ্রি ট্রেনিং দেয়। এসব প্রতিষ্ঠানের ট্রেনিং বাস্তবধর্মী এবং হাতে কলমে। অনেক উদ্যোক্তার ব্যবসা এসব কোর্সের মাধ্যমে দাঁড়িয়ে গেছে। কোর্সগুলো নিয়মিত আপডেট হওয়ায় শিক্ষার্থীরা সর্বশেষ বাজার জ্ঞান পায়। অনলাইন ট্রেনিং কোর্সের সুবিধা। আজকাল অনলাইন কোর্স নেওয়া খুব সহজ। ইউটিউব, স্কিলশার, কোর্সেরা, উদেমি এসব জায়গায় ফ্রি ও পেইড কোর্স আছে। সবচেয়ে বড় সুবিধা হলো সময় বাঁচে, বাড়িতে বসে শেখা যায়, নিজের সময় অনুযায়ী লেকচার দেখা যায় এবং সারা বিশ্বের অভিজ্ঞ মানুষদের কাছ থেকে শেখার সুযোগ পাওয়া যায়। ব্যবসার মার্কেটিং শেখা কেন বাধ্যতামূলক? একজন মানুষ ব্যবসা শুরু করে যদি মার্কেটিং না জানে, তবে পণ্য যত ভালোই হোক বিক্রি হবে না। তাই ট্রেনিংয়ের মাধ্যমে digital marketing, offline marketing, promotion, কাস্টমারের মনস্তত্ত্ব এসব শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে কাস্টমারকে বোঝানো যায়, কিভাবে অনলাইনে ব্র্যান্ড তৈরি করা যায়, এসব জ্ঞান ব্যবসার ভিত্তিকে শক্ত করে। ট্রেনিং শেখায় কিভাবে লাভ লোকসানের হিসাব করতে হয়। অনেক নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করে কিন্তু হিসাব জানে না। ট্রেনিং শেখায় কিভাবে খরচ হিসাব করতে হয়, লাভ কত আসে, ক্যাশফ্লো কিভাবে ম্যানেজ করতে হয়, প্রতি মাসে কত ইনভেন্টরি রাখা উচিত। হিসাব না জানা মানে হলো অন্ধভাবে ব্যবসা চালানো, যা খুব বিপজ্জনক।
কাস্টমার সার্ভিস বিষয়ে বিশেষ জ্ঞান অর্জন। কাস্টমার ব্যবসার প্রাণ। ট্রেনিং আমাদের শেখায় কিভাবে কাস্টমারের সাথে কথা বলতে হয়, তাদের অভিযোগ সমাধান করতে হয়, কিভাবে রাগান্বিত ক্রেতাকে সন্তুষ্ট করা যায় এবং কিভাবে ফিডব্যাক নিয়ে ব্যবসা উন্নত করা যায়। যে ব্যবসায়ী কাস্টমারকে সম্মান দিতে জানে, সে ব্যবসায় টিকে থাকে। প্রোডাক্ট নলেজ ট্রেনিংয়ে শেখা। যে পণ্য বিক্রি করবেন তার বিস্তারিত না জানা পর্যন্ত বিক্রি করা ভুল। ট্রেনিং শেখায় পণ্যের বৈশিষ্ট্য, মান, দাম, বাজার চাহিদা, প্রতিযোগিতা কেমন, এসব বিশ্লেষণ করা। প্রতিটি ব্যবসার জন্য প্রোডাক্ট নলেজ অপরিহার্য। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। প্রতিযোগীদের বিশ্লেষণ দক্ষতা অর্জন। বাজারে আপনার মতো আরও অনেক ব্যবসা আছে। ট্রেনিং শেখায় কিভাবে প্রতিযোগীকে বিশ্লেষণ করা যায়, তাদের শক্তি দুর্বলতা কি, কোন সুযোগটি আপনি ধরতে পারেন, কোথায় ভুল করলে ব্যবসা কমে যেতে পারে। প্রতিযোগীকে বুঝে চলা ব্যবসাকে সঠিক পথে রাখে। ব্যবসার ঝুঁকি ব্যবস্থাপনা শেখা। প্রতিটি ব্যবসায় ঝুঁকি থাকে, দামের ওঠানামা, পণ্যের ক্ষতি, কাস্টমারের অসন্তোষ, মার্কেট পরিবর্তন। ট্রেনিং শেখায় কিভাবে ঝুঁকি চিহ্নিত করতে হয় এবং তা মোকাবেলা করতে হয়। যিনি ঝুঁকি বোঝেন তিনি ব্যর্থতা কম করেন। দুই, ব্যবসা পরিচালনায় নৈতিকতা ও নিয়মানুবর্তিতা শেখা। ট্রেনিং শুধু কাজ শেখায় না, চরিত্রও তৈরি করে। ট্রেনিং সেন্টারগুলো ব্যবসায় নৈতিকতা, সততা, প্রতিশ্রুতি মানা এসব সম্পর্কে শিক্ষা দেয়। যারা নৈতিকতাহীন তারা কখনো বড় হতে পারে না। যোগাযোগ দক্ষতা উন্নয়ন। ব্যবসা হলো যোগাযোগের খেলা। ট্রেনিং শেখায় কিভাবে কথা বলতে হয়, কিভাবে আলোচনা করতে হয়, দরদাম করতে হয়, সঠিকভাবে নিজের বক্তব্য প্রকাশ করতে হয়। যার কথা বলার দক্ষতা বেশি তার ব্যবসা বড় হয়। কর্মী ব্যবস্থাপনা শেখার গুরুত্ব। ব্যবসায় কর্মচারী থাকবে। ট্রেনিং শেখায় কিভাবে কর্মচারী নির্বাচন করতে হয়, তাদের কাজ বুঝিয়ে দিতে হয়, ভুল ধরিয়ে দিতে হয় এবং টিমওয়ার্ক গড়ে তুলতে হয়।
ভালো টিম মানে সফল ব্যবসা। প্রযুক্তি ব্যবহারের ট্রেনিং। আজকাল ব্যবসা প্রযুক্তি নির্ভর। ট্রেনিং শেখায় P O S system, Excel, online accounting software, website ব্যবস্থাপনা, ডেলিভারি সিস্টেম এসব ব্যবহার করা। প্রযুক্তি ছাড়া ব্যবসা পিছিয়ে যায়। সেলস টেকনিক শেখা। যে বিক্রি করতে পারে সেই ব্যবসায় সফল হয়। ট্রেনিং শেখায় কিভাবে কাস্টমারের সাথে যুক্ত হতে হয়, তাদের চাহিদা বোঝা, পণ্যের প্রতি আকর্ষণ তৈরি করা এবং বিক্রির সম্ভাবনা বাড়ানো। উদ্যোক্তার মানসিকতা তৈরি। ব্যবসার জন্য শুধু পুঁজি লাগে না, মানসিকতারও প্রয়োজন। ট্রেনিং শেখায় ধৈর্য, স্থিরতা, আত্মবিশ্বাস, সমস্যা মোকাবেলা করার ক্ষমতা, সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা। যারা উদ্যোক্তার মানসিকতা তৈরি করতে পারে তারা সহজে হাল ছাড়ে না। বাস্তব উদাহরণ দেখে শেখা। ট্রেনিং কোর্সগুলো অনেক সফল উদ্যোক্তার বাস্তব গল্প শোনায়। তারা কিভাবে শুরু করেছেন, ব্যর্থ হয়েছেন, আবার ঘুরে দাঁড়িয়েছেন, এসব শুনে নতুন উদ্যোক্তা উৎসাহ পায় এবং বাস্তবতা বোঝে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। তিন, ব্যর্থতা থেকে বাঁচতে ট্রেনিংয়ের গুরুত্ব। অজ্ঞানতা হলো ব্যবসার সবচেয়ে বড় শত্রু। ট্রেনিং আপনাকে আগে থেকেই শেখায় কোথায় ভুল হয়, কিভাবে ভুল এড়ানো যায় এবং সঠিক পথে ব্যবসা ধরে রাখা যায়। ট্রেনিং নেওয়া মানে আগেই প্রস্তুতি নেওয়া। ট্রেনিংয়ের মাধ্যমে বাজার পরিবর্তন বোঝা। বাজার সব সময় একই থাকে না। ট্রেনিং শেখায় নতুন ট্রেন্ড, নতুন পণ্য, নতুন চাহিদা, নতুন কাস্টমারের আচরণ, এসব বিশ্লেষণ করতে। বাজার বুঝতে না পারলে ব্যবসা টিকবে না। অনলাইন ব্যবসার জন্য বিশেষ ট্রেনিং। অনলাইন ব্যবসা করতে চাইলে অবশ্যই আলাদা ট্রেনিং দরকার। ফেসবুক পেজ তৈরি, বিজ্ঞাপন চালানো, copy writing, video editing, live sale, packaging, cash on delivery management. Facebook বা ইউটিউব দেখে নিজে নিজে ট্রেনিং নিলেও এই জ্ঞান সংগ্রহ সম্ভব। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।